সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় জামিন পেলেন আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। সকালে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালতে এই জামিন মঞ্জুর হয়। এর আগে উনত্রিশে সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে আত্মসমর্পণ করেন মাহমুদুর রহমান। এ সময় আপিল শর্তে জামিন আবেদন করেন তিনি। তবে ওই দিন তার জামিন আবেদন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। চার দিন পর আজ আদালতে জামিন শুনানি হয়। এদিন তার পক্ষে জামিনের শুনানি করেন ব্যারিস্টার তানভীর আহমেদ। শুনানি শেষে মাহমুদুর রহমানের জামিন আবেদন মঞ্জুর হয়। জামিনের ফলে তার কারামুক্তিতে আর কোনো বাধা নেই জানিয়েছে তার আইনজীবী।
বেইল অ্যাপ্লিকেশন শুনে মাননীয় আদালত উনি জামিন মঞ্জুর করেছেন। এই পুরো মামলার চার্জশিটে এফআইআরে ওনার নাম ছিল না, এজাহারে ওনার নাম ছিল না। পরবর্তীতে উনি যখন জেল হাজত থেকে মুক্তি পাচ্ছিলেন, অন্যান্য মামলায় বেল পেয়ে উনি যাতে জেল হাজত থেকে বের না হতে পারেন এর জন্য এই মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে, কোনো রকম অ্যালিগেশন ছাড়া।